ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে দুটা উইংই ভেরি মাচ কানেক্টেড ফাইন্যান্সিয়ালি। মানে একদিকে তিনি যে ডেমোক্রেটিক পার্টির সঙ্গে, বিশেষ করে হিলারি ক্লিন্টনের সঙ্গে কানেক্টেড, এটা যেমন আমরা জানি, বা ডেমোক্রেটিক পার্টির সঙ্গে কানেক্টেড, তেমনি তার রিপাবলিকান পার্টির সঙ্গেও সামহাও একটা কানেকশন আছে in terms of finance, right?
হ্যাঁ, ওই যে কানেকশনসটা, আমার ধারণা যে doctor Yunus is very intelligent. হ্যাঁ, উনি খুব ক্লেভার লোক। উনি সবদিকেই মোটামুটি যোগাযোগ রেখে ওনার পজিশনটাকে ঠিক রাখার জন্য, যেমন ধরুন আমি বলব, যেমন উনি যে নির্বাচনে, যুক্তরাষ্ট্রের নির্বাচনে এনজিপি ভ্যান নামে একটা ইনফ্রাস্ট্রাকচার গ্রুপ রয়েছে, এখানে কিন্তু এবং এটা ডেমোক্র্যাটরা খুব ভালোভাবে ব্যবহার করে এবং এখানে ডক্টর ইউনূসের কানেকশন রয়েছে, তার আর্থিক সাহায্য রয়েছে। তাহলে এত টাকা উনি কোথা দিয়ে পাচ্ছেন? এটা আমার একটা প্রশ্ন, যে ওনার তো কোনো নিজের কোনো টাকা নেই উনি বলেন, তাহলে এত অর্থ যুক্তরাষ্ট্রে এই সব ব্যাপারে মানে জড়িয়ে পড়া, হ্যাঁ, এই জন্য যে টাকা পয়সা দরকার হয়, সেটা ডক্টর ইউনূস কোথায় পেলেন? এ ব্যাপারে আমার কিন্তু একটা প্রশ্ন রয়েই গেল। হ্যাঁ, এটা আপনারা যারা সাংবাদিক আপনারা খুঁজে বের করবেন।
এখন আপনি আমাকে একটু বলেন, আপনি যে বলছিলেন যে এই যে সোফিয়া ফারুক, আবু আলা মওদুদীর নাতনি, তাকে যে সমস্ত ব্যক্তিদের নাম আপনি বললেন, FBI এর সাবেক ডিরেক্টর, CIA এর সাবেক ডিরেক্টর, তারা তাকে স্পন্সর করেছে, তারা তাকে এন্ডোর্স করেছে, রাইট?
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
সুতরাং তাদের সঙ্গে গভীর একটা সম্পর্ক না থাকলে তো আর কেউ কাউকে এন্ডোর্স করে না, রাইট?
নো।
এখন রিপাবলিকান পার্টির মতো এত কট্টর একটা জায়গায়, হ্যাঁ, তাও আবার জর্জিয়াতে, জর্জিয়া আপনি জানেন একদম ভয়ঙ্কর রেড স্টেট, সেরকম একটি জায়গায় কেমন করে তিনি এই এত শক্ত বন্ধন তৈরি করলেন, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, এটা তো মানে আমার যেন মনে হয় যেন যে একটা আমি কোথায় পড়েছিলাম যে মানে পাকিস্তান জামাত ইসলামী এবং ব্রাদারহুডের যে আইডিয়া, যে তারা যেখানে মানে ঢোকা সম্ভব না সেখানে ছদ্মবেশে ঢুকে পড়া, হ্যাঁ, এটা তাদের একটি, এবং যেটা আমরা বাংলাদেশে দেখছি যে ছাত্রলীগের মধ্যে হেভি, শিবিরের যে হেভি পেনিট্রেশন, হ্যাঁ, এমনকি ইলেক্টেড, সার্জিস তো ইলেক্টেড, হ্যাঁ, ডাকসুর কোনো একটা নির্বাচনে সে ইলেক্টেড হয়েছে। চিন্তা করে দেখুন যে ছাত্রলীগ থেকে ইলেক্টেড, এবং তার আগের আমি বক্তৃতা শুনেছি, হ্যাঁ, যে বঙ্গবন্ধুর ব্যাপারে সে যে তার যে দারুণ ফ্ল্যাটারিং স্পিচ, হ্যাঁ, এবং সে ভালো বক্তৃতা দেয়, ওই বক্তৃতাতে দারুণ উচ্চ কণ্ঠে, হ্যাঁ, এমফেসিস দিয়ে করেছে। এভাবে তারা কিন্তু ছদ্মবেশে ঢুকে পড়েছে, হ্যাঁ, কিন্তু আবার পরে আমরা দেখছি যে তাদের যে সেই ছদ্মবেশ চলে গেছে, হ্যাঁ, মানে আমার যেন মনে হয় যেন যে এরা অনেকটা ক্যামেলিয়ন হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। They can turn into chameleon. Chameleon হলো এক ধরনের গিরগিটি। দর্শক মণ্ডলী, ক্যামেলিয়ন হলো এক ধরনের গিরগিটি যারা যেখানে যায় সেখানকার রং ধরে। রং ধরে তারা কিন্তু ছদ্মবেশ ধরে ফেলতে পারে। হ্যাঁ, সেটা আমরা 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 মানে লক্ষ্য করি।
না, এখন আপনি বলছেন যে এই যে সোফিয়া ফারুক, হ্যাঁ, তাকে তো আমি তার হিস্ট্রি ইতিহাস না জানলে তো আমি বুঝতেও পারতাম না তিনি একজন মুসলিম, আমি বুঝতেও পারতাম না তিনি পাকিস্তান বংশোদ্ভূত।
হ্যাঁ।
এখানে তার ডেট অফ বার্থ দেখতে পাচ্ছি, কিন্তু কোথায় তিনি বর্ন হয়েছেন সেটা কিন্তু এখানে নাই স্যার।
হ্যাঁ, ওটা আমিও খুব চেষ্টা করেছি। সেটা আমি খুঁজে পাইনি। কোথায় তার জন্ম কি, অনেক ইনফরমেশনসই, হ্যাঁ? যেমন ধরেন আমি এক্সাম্পল দেব ইউনূসের যে একজন উপদেষ্টা যার নাম হলো রজার রহমান, হ্যাঁ? আগে ছিলেন
জি।
মোহাম্মদ খলিলুর রহমান। সে পরিবর্তন করে করে এম খলিলুর রহমান, পরে হয়ে গেল রজার রহমান। হ্যাঁ, এইভাবেই ইনি যুক্তরাষ্ট্রে পরিচিত ছিলেন। মানে হঠাৎ করে রং ধরা যায়। এটা ইউনূসের একজন ইসে, আমি জানি না কানেকশনস জামাতের সঙ্গে আছে কিনা। কিন্তু আমার কাছে অবাক লাগে যে এই যে সোফিয়া ফারুক, তার আপনি তো পোশাক দেখলেন, রাইট? উনি কিন্তু স্কার্ট পরে ঘোরেন, হ্যাঁ? এতে মানে মানে পোশাক তো একজনের চয়েস, হ্যাঁ? তাতে তো আমাদের কোনো ই থাকা উচিত না, হ্যাঁ? এবং she is very beautiful, look at that, হ্যাঁ? তার চেহারা দেখলে কিন্তু আপনি বুঝতেও পারতেন না যে তার যে পোশাক, তার যে ডিমিনার, তার যে চুলের সজ্জা, তার যে পোশাক, হ্যাঁ? এমনকি তার যে গলার অর্নামেন্টস, কানের, সেটা কিন্তু আমাদের দেশি না, হ্যাঁ? সেটা পাকিস্তান, ইন্ডিয়া, যে আমরা যে অনেক গোল্ডের ভারী জিনিস পরি তা না। উনি কিন্তু এই যে যুক্তরাষ্ট্রে যেটা খুব স্টাইলিস্টিক, সেটাই তার পরা। কাজেই তো বোঝারও উপায় নেই যে উনি কোথায়। অবশ্য আমি বলবো যে মওদুদী, আবু আলা মওদুদী, ওনারা কিন্তু যেহেতু নর্দার্ন ইন্ডিয়া বেসড, হ্যাঁ? নর্দার্ন ইন্ডিয়াতে কিন্তু অনেক লোক আছে, হ্যাঁ? যাদের হয়তো আপনি যদি ট্রেস ব্যাক করেন হয়তো দেখবেন তুর্কমেন কানেকশনস অনেক আগে। তো তারা তো অন্যরকম চেহারা, হ্যাঁ?
এমনিতে জি, জি। স্যার, এমনিতে তো আবু আলা মওদুদী মারা গেছেন বোধহয় আমেরিকাতেই। তিনি তার শেষ জীবনটা আমেরিকাতে কাটিয়েছেন।
সেটা আমি বলতে পারবো না।
ওকে, জি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, সেটা হয়তো হতে পারে, কিন্তু আমি যেহেতু এটা ডেফিনিট জানি না, এ ব্যাপারে আমি কমেন্টটা করব না।
ওকে, আপনার কি মনে হয় আমরা এখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে যেমনটা দেখছি তাতে করে জামাত অনেক আগের মানে অনেক বেশি এখন তারা সবসময়তেই যখন অনির্বাচিত সরকার থাকে তখন তারা একটা ক্ষমতায় থাকে, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকে এবং তারা নির্বাচনে যেতে চায় না খুব একটা। এখনো সেরকম একটা পরিস্থিতি দেখছি। এই যে এই সবের সঙ্গে মানে এই যে সোফিয়া ফারুক তাকে ফান্ডিং করা, ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাতের এই আজকের যে অবস্থান, এর সঙ্গে কোন একটা সংযোগ আছে কিনা?
না, সংযোগ তো আমরা দেখলাম, কিন্তু বাংলাদেশের ব্যাপারে আপনি যেটা বললেন, সেখানে একটা আমাদের অতি মানে একটা অতি সাধারণ জ্ঞান। হ্যাঁ, আমার যদি একটা দল থাকে, ধরুন একটা হাইপোথেটিক্যালি আমার একটা দল আছে, আমি নির্বাচনে উইন করতে পারবো না, হ্যাঁ, তাহলে কি আমি নির্বাচন চাইবো? এটা বিশেষ করে আমাদের দেশের কনটেক্সটে, হ্যাঁ, যে নির্বাচন দিলেই তো আমার একটা লোকসান। আর যদি কারেন্ট অনির্বাচিত সরকারে আমার যদি যথেষ্ট প্রভাব থাকে, হ্যাঁ, আমি অনেক কিছুটা হালুয়া রুটির ভাগ আমি পাচ্ছি, অ্যাপয়েন্টমেন্ট, আমার দলের লোকরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হচ্ছে, বিভিন্ন জায়গাতে ডিসি হচ্ছে, তারপরে আমার দলের না, হ্যাঁ, কিন্তু আমার এককালীন আমার দলে ছিল, পরে আমার দল থেকে গিয়ে জঙ্গি হয়ে গেছে, হ্যাঁ, সেই হিজবুত তাহরিরের লোক যদি নর্থ ঢাকা কর্পোরেশনের প্রধান হয়ে যায়, হ্যাঁ, তাহলে তো আমার কোনো অসুবিধা নেই, হ্যাঁ, যে নির্বাচনে গেলে তো এই সুযোগটা আর আমার থাকছে না। কাজেই আমি মনে করি যে এটা হয়তো যেমন ধরেন যদি অন্য যে পপুলার দল যারা, হ্যাঁ, যাদের খুব মানে গ্রাসরুট অর্গানাইজেশন আছে, যেমন ধরেন বিএনপি, আওয়ামী লীগ, হ্যাঁ, তারা নির্বাচনে তাদের যদি যেতে পারে, নির্বাচন যদি নিরপেক্ষ হয়, তাদেরই বিজয়ের সম্ভাবনা সবচেয়ে বেশি। বর্তমান পরিস্থিতিতে হয়তো আওয়ামী লীগ অনেকটা মানে হয়ে গেছে, স্ট্রাকচারালি উইক হয়ে গেছে, দেশের ভেতরে অনেকেই পালিয়ে চলে গেছে। কাজে মনে হচ্ছে যে বিএনপি উইন করে যাবে স্ট্রাকচারালি এবং গ্রাসরুটে।
জি।
গ্রাসরুটে কিন্তু দুটোই খুব মানে দারুণ স্ট্রং পার্টি।
জি।
তাহলে আমি যদি অন্য দলের লোক হই, আমি এখন হালুয়া রুটির ভাগ পাচ্ছি, আমি কেন নির্বাচন চাইবো? হ্যাঁ, বিভিন্ন অজুর দিলে।
এখানে একজন মন্তব্য করেছেন, ইউনূস খুবই সুকৌশলে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দিচ্ছে আর জামাতকে পাশে রেখে জুলাই সনদ ঘোষণার মাধ্যমে সংবিধান বাতিলের পায়তারা করছে।
হ্যাঁ, এটা এই যে জুবায়ের রহমানের যে বক্তব্য, এটা আমাদের মনে সন্দেহের উদ্রেক করেছে, এটা সবারই। হ্যাঁ, কারণ উনি নির্বাচন নিয়ে গড়িমসি করছেন, নির্বাচন দিতে চাচ্ছেন না। হ্যাঁ, উনি ওটার তারিখ ঘোষণা করতে রাজি না। উনি প্রথম বললেন যে যদি অল্প সংস্কার হয় তাহলে হবে ডিসেম্বরে, আর বেশি সংস্কার হলে জুনের আগেই উনি শেষ করে দেবেন। কিন্তু এখন কিন্তু উনি ও কথা আর বলছেন না, উনি কিন্তু শিফটিং, হ্যাঁ, এবং উনি কিন্তু শিডিউল দিচ্ছেন না, হ্যাঁ, এবং উনি কিন্তু তার যে প্রক্সি, তার যে একটা গুন্ডা বাহিনী আছে টোকাইদের দ্বারা তৈরি, হ্যাঁ, যাদেরকে আমরা দেখছি যে স্যান্ডেল পরে ঘুরছে, তারপরে আপনার হারুনের রেস্টুরেন্টে আমি শুনেছি ভালো কোরমা পোলাও ছিল না, মানে এই মুরগি আর ডাল ভাত খেয়ে ওরা এতই খুশি হয়ে গেছে, হ্যাঁ, যে হয়তো অনেকদিন খায়নি কে জানে।
টিউশনি করে বেড়াতো, এমনকি একজনের নাকি সুইসাইড করার চেষ্টা করছিল অর্থের অভাবে। এরা খেয়ে দিয়ে এসে মুচলেকা দিয়ে দিল। এই মুচলেকাটা দিল যে আর আন্দোলন নেই। আপনি লক্ষ্য করে দেখুন, বাংলাদেশের এবং পাকিস্তানের ইতিহাসে আমরা যারা ছাত্র আন্দোলন দেখেছি, তাতে আপনি এই ধরনের মুচলেকা কোনোদিন সিরাজুল আলম খান, শেখ ফজলুল হক মনি, রাজ্জাক ভাই, তোফায়েল আহমেদ, কাজী আরিফ, রাশেদ খান মেনন, আমির হোসেন আমু, এদের কাছ থেকে আপনারা কোনোদিন পাবেন এটা?
এরা তো বলে তো এরা হচ্ছে ফ্যাসিস্টের দোসর।
এটা এটা কোনোদিন আপনি এদের কাছ থেকে এই ধরনের বন্ড, হ্যাঁ, মুচলেকা, এটা তো অসম্ভব ছিল। হ্যাঁ, আমি সব দলের কথাই বললাম, এমনকি আমি এনএসএফ এর নাজিম কামরানের কথা বলবো, যে নাজিম কামরানের কাছ থেকে ওই মুচলেখা নেওয়া সম্ভব ছিল না, কিন্তু ওরা নিয়ে নিয়েছে।
জি, জি,
ওরা নিয়ে এই আন্দোলনটাকে ভন্ডুল করার চেষ্টা করছে। এখন কিন্তু হালুয়া রুটি খাওয়ার সময় কিন্তু সবচেয়ে সামনে। আচ্ছা, যাই হোক, এই হালুয়া রুটির যে দলটা, এই গ্যাং, হ্যাঁ, এই গ্যাং কি করছে, এই টোকাইয়ের দলটা করছে কি, ইউনূসের দল এরা, এরা যে ইউনূসের দল, আমরা কিন্তু এই গত 10 দিনের মধ্যে কিন্তু এটা আরো ক্লিয়ার হয়ে গেল।
বুঝতে পেরেছি। আমি
হ্যাঁ, ইউনূস অন্য কারোর সঙ্গে দেখা করলো না, কিন্তু নিবন্ধনহীন একটা দলের, যাদের মিটিং এ 100 লোকের বেশি আনতে পারে না, সাংবাদিকদের সংখ্যা নাম্বারের চেয়ে বেশি, দলের সদস্যদের নাম্বারের চেয়ে সাংবাদিকদের সংখ্যা ডাবল, 3 গুণ। শুধুমাত্র যদি জামাত পার্টিসিপেট করে তখন নাম্বারটা সোয়েল করে যায়, আদারওয়াইজ ওদের কোনো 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 বেজ নাই। সেই দলের প্রধানকে উনি, তার সঙ্গে উনি কথা বললেন এবং তাকে উনি মানে তাকে ওনার মানে নাটকের কাহিনী তাকে বললেন এবং তার নাটকের পার্টনার করলেন। তাতে আমার যেন মনে হচ্ছে যে ইউনূসের মতিগতি বেশি ভালো না। He is not, মানে এই নোবেল প্রাইজ উইনার হিসেবে আমি কিন্তু তাকে শ্রদ্ধা করেছি, হ্যাঁ, তাকে কিন্তু আমি তার পক্ষে বলেছি, যেহেতু উনি একটা বিশাল অ্যাওয়ার্ড পেয়েছেন। যদিও নোবেল প্রাইজের মধ্যে পিস প্রাইজে গাছ লাগিয়েও পেয়েছে, ওটা মালালা ইউসুফজাইও পেয়েছে।
<chuckles>
কেন পেয়েছে? তাকে ওরা মানে এই প্রো জামাতি যে মানে যারা জঙ্গিরা, তাকে খুব আহত করেছিল, সেই আহত মানে প্রাইজ হিসেবে। হ্যাঁ, তাহলে চিন্তা করেন, বাংলাদেশের আন্দোলনে যে আমাদের প্রায় কত কয়েক হাজার আহত হয়েছে, কয়েক হাজার নোবেল প্রাইজ দেওয়া উচিত ওদেরকে। অনেকেই তো দারুণ, ওরাই তো এক একটা মালালা ইউসুফজাই, বুঝছেন?
<laughs>
কাজে এই ধরনেরই একটা কিন্তু পুরস্কার ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন। এর জন্য এটাকে আমি খুব একটা দাম দেই না। কিন্তু এই প্রাইজটা যদি হতো ইকোনমিক্সে, এটা যদি হতো ফিজিক্সে, এটা যদি মেডিসিনে, তাহলে এটা ছিল একটা বিশাল ব্যাপার। হ্যাঁ
তো উনি কি কারণে যে পুরস্কার মানে নোবেলটা পেলেন? কারণ উনি মাইক্রো ফিন্যান্স নিয়ে উনি কাজ করেছেন। এটা হচ্ছে ইকোনমিক্স এর কাজ, রাইট? এটার সঙ্গে শান্তির কি সম্পর্ক?
হ্যাঁ, আরে শুনুন, এটা তো ইকোনমিক্সের কাজ কি, এই যে মাইক্রো ফাইন্যান্স, উনি যে প্রায় 28% ইন্টারেস্ট নিতেন, হ্যাঁ, এটা তো অনেকটা লোন শার্করা করতো আগে, হ্যাঁ, যেটা ইসলামে কিন্তু ব্যান, হ্যাঁ, ইসলামে কিন্তু বিদায় হজে আমাদের মহান প্রফেট উনি কিন্তু ওটা বলেছেন যে এটা চলবে না, কিন্তু ওইটাই ওনার ছিল ব্যবসা। আর এখন ওনার সঙ্গে সবচেয়ে জঙ্গিদের সঙ্গে ওনার খাতির। তো এই ভদ্রলোক যে, হ্যাঁ, না, এই যে উনি যে এটা পেয়েছেন, এটা আমি বলি এই লোন শার্ক, আপনি যদি সুলতানা রহমান, আপনি যদি আগে আপনার কোনো আত্মীয়, আমার আত্মীয় ছিল, হ্যাঁ, তারা কি করতো, আমাকে লাল খাতা দেখিয়েছে আমার মামা, হ্যাঁ, বলে এই লাল খাতা দেখতো, তো লাল খাতার মধ্যে দেখি ওই টিপসই, বুঝছেন, আর লাল খাতায় দস্তখত, ওই লোন, উনি লোন দেন, লোনের রিটার্ন দিতে পারেন না, উনি জমি নিয়ে নেন, হ্যাঁ, এই পদ্ধতি তো বাংলাদেশে অনেক দিনের, এটা তো নতুন না।
আচ্ছা, শেষ করতে হবে। হ্যাঁ।
এইটা কি উনি খুব ভালোভাবে প্রেজেন্ট করেছেন। উনি একজন মার্কেটিং এ উনি ওস্তাদ। একটা পুরানো জিনিস যেটা বাংলাদেশে অনেক বছর অনন্তকাল ধরে যেটা প্রচলিত, এই লোন শার্কিজম, হ্যাঁ, ওই যে লাল খাতা, এই লাল খাতাকে উনি একটু সাদা খাতা করেছেন এবং এটাকে ভালো করে মার্কেটিং করে উনি নোবেল নিয়ে নিয়েছেন। এর পেছনে অন্যান্য অনেক ব্যাপার ছিল, কিন্তু আমি বলবো
জি, বুঝতে পেরেছি। যাক, আজকে আমি শেষ করব। এখন ধরেন তার একটা জামাত কানেকশন, ডিপ রুটেড জামাত কানেকশন আছে, এটুকু অন্তত আমরা বুঝতে পারলাম।
আমি একদম, আমি কনক্লুসিভ বলবো না, হ্যাঁ, সুলতানা রহমান, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমরা যে পর্যন্ত যে আমরা খবর পেয়েছি তাতে কানেকশনস এর একটা ট্রেস পাওয়া যাচ্ছে, কিন্তু এই কানেকশনসটা কনফার্মড কতটা, হ্যাঁ, এবং আরো অন্যান্য কি এভিডেন্স আছে সেগুলোকে কালেকশন না করে আমরা কিন্তু সঠিক সিদ্ধান্তে যেতে পারছি না।
না, না, না।
কিন্তু অ্যাপারেন্টলি মনে হচ্ছে, মানে অ্যাপারেন্টলি আমাদের মানে চোখের সামনে ভেসে উঠছে যে একটা কানেকশন তার রয়েছে।
কিছু।